পানি আছে ভাই, পানি লাগবো?
হ ভাই, পানি কত?
20 টাকা ভাই।
20 টাকা পানি?
ভাই, আমি অভিশাপ দিলাম, যে আমার পানি টাকা দেয় নাই, হে জানি মরার সময় পানি না পায়, পানির জন্য ছটফট ছটফট করে। এ ভাই, পানি লাগবো, পানি। ভাই, পানি লাগবো। এ ভাই, সাদা পানি আছে ভাই, পানি লাগবো ভাই। ভাই, পানি লাগবো ভাই, সাদা পানি। পানি আছে ভাই, পানি লাগবো।
হ ভাই, পানি কত?
20 টাকা ভাই।
20 টাকা পানি?
এ ভাই, ভাই, আপনি জানলা দিলেন কে ভাই? বাসটা ছেড়ে দেবো ভাই, আমার পানি টাকাটা দেন ভাই।
উস্তাদ, ভাই। বাসটা একটু ব্রেক করেন।
খুলেন না কে ভাই? এ ভাই, ভাই।
কি হয়েছে ভাই?
ভাই, আপনি এক যাত্রী আমার কাছে পানি কিনছে ভাই, আমার পানি টাকা না দিয়া ভাই জানলা আটকাই দিয়েছে ভাই।
আসেন ভাই, কোন যাত্রীটা আমার দেখাই দেন। আহেন। এ ভাই, এই, আপনি এই কাজটা কি করলেন? এই লোকের কাছে কোনো পানি কিনা আপনি টাকা না দিয়া আপনি জানলাটা বন্ধ করে দিলেন। আপনি কি কাজটা ভালো করছেন?
আজব তো ভাই, আমি কার কাছ থেকে পানি কিনছি?
এই লোকের কাছে না আপনি পানি কিনছেন?
এই ভাই, আপনার কি মাথা মুথা ঠিক আছে? আমি এই লোকের কাছ থেকে পানি কিনছি? আমি এই পানি কিনে আনছি বাইরে দোকান থেকে, এর কাছ থেকে আমি পানি কিনবো কিসের জন্য?
ভাই, সে মিছা কথা বলতেছে, আমার কাছে পানি কিনা আমার টাকা দেয় নাই ভাই, বাসে জানলাটা আটকাই দিছে ভাই।
এ বেড়ে, একেবারে থাবো দাঁত ফালাই দিমু। কিসের তোর কাছ থেকে আমি পানি কিনছি? এই পানি আমি বাইরে থেকে কিনে আনছি। তোর কোনো প্রমাণ আছে আমি তোর কাছ থেকে পানি কিনছি?
ভাই, টাকা দিবেন না দিবেন না, মিছা কথা কি জন্য বলেন ভাই?
এই আজব তো, তুই আমার নামে মিথ্যা অপবাদ দিতাছিস কে? আমি কি তোর কাছ থেকে পানি কিনছি? এত সোজা ফেলে কথা তোর কানে যায় না? এই বেটা, এই, তুই আমার চিনোস? তুই আমার নামে মিথ্যা অপবাদ দিতাছস? একেবারে থাপড়ায় কানগুন ফাটায় আলামু।
এ ভাই, আপনি এই কাজটা করলেন কি? হ্যাঁ, থাবো দিলেন কে?
এই ভাই, এই, হে আমার নামে মিথ্যা অপবাদ দিতাছে কে? বুঝলাম না। আমি তো বারবার বলতাছি, এর কাছ থেকে আমি পানি কিনি নাই, হে আমার নামে মিথ্যা অপবাদ দিতাছে। আর আপনি কেমন তোরা গাড়ির হেল্পার? আপনি, আমি আপনার যাত্রী হইয়া আপনি আমার কথা না বললে আপনি ল্যাংড়া প্রতিবন্ধীদের কথা বলতাছেন।
কেন ভাই, হে ন্যাংরা প্রতিবন্ধী বললে কি হে মানুষ না? হ্যাঁ কি মানুষের মতন দেখান যায় না ভাই? হে একটা মানুষ ভাই।
ভাই, একটা জিনিস ভাবেন তো, এই লোকটার সাথে যে কাজগুলা হয়েছে, এই কাজগুলা যদি আপনার সাথে হইতো, তাহলে কি আপনি মাইনা নিতে পারতেন? আর যাই বলেন না কেন ভাই, এই কাজগুলা করা আপনার মোটেও ঠিক হয় নাই। এই লোকটার পানির 20টা টাকা আপনার দেওয়ার উচিত ছিল।
দেখেন ভাই, আপনি যাই বলেন না কেন, আমি এর কাছ থেকে পানি কিনি নাই, আর আমি পানি টাকা দিতে পারবো না।
ভাই, আপনার পানির কয় টাকা?
20 টাকা ভাই।
দাঁড়ান ভাই, আপনার পানি 20 টাকা আমি দিতাছি, হ্যাঁ, আর দেওয়ার লাগবো না। নেন ভাই।
না ভাই, আপনি বলছেন, আমি এটাই খুশি ভাই, লাগবো না ভাই।
আরে ভাই, নেন।
না ভাই, লাগবো না ভাই।
ভাই, নেন ভাই, ভাই নেন, আপনি নেন ভাই, আপনি নিলে আমি অনেক খুশি হম ভাই, নেন।
ভাই, আপনার অনেক ধন্যবাদ। আমরা ল্যাংড়া প্রতিবন্ধী দেখিয়া কিছু মানুষ আমাকে মানুষ মনে করে না। ভাই, আপনার মতো মানুষ কিছু আছে দেখেই আমরা বাইচে আছি।
ভাই, আমি অভিশাপ দিলাম, যে আমার পানি টাকা দেয় নাই হে জানি মরার সময় পানি না পায়, পানির জন্য ছটফট ছটফট করে।
দুনিয়াতে এরকম অনেক মানুষই আছে যাদের পকেটে হাজার হাজার টাকা থাকা সত্ত্বেও গরিবদের উপরে জুলুম করে। ওই যে খাসলাত যায় না ধুইলে, স্বভাব যায় না মরলে।